বিস্মিল্লাহ রুয়া নিরুয়া দয়াময় পরুম দরু আল্লাহর নামে লা ও কোঁসি মুবিল কিয়াম আমি শপথ করিতেছি গিয়ামত দিবসে ওয়ালা ও কোঁসি মু বিন নফসিল্লা উয়াম আরও শপথ করিতেছি তিরিষ্কড় কারি সানু আল্লান জেমা আই ও মা মানুষ কী মনে করে যে আমি তাহার অস্থিসমূহ একত্র করিতে পারিব না বেলা কদিরিন আলা ন সা উই না বস্তুত আমি ওহার অঙ্গুলির অগ্রভাগ পর্যন্ত পুনঃবিনস্ত করিতে সক্ষম বেল্উরি দু সানু লিয়াফ জোর আমামা তবুও মানুষ তার ভবিষ্যতেও পাপাচার করিতে চায় সে প্রশ্ন করে কখন কিয়ামত দিবস আসিবে যখন চক্ষু স্থির হইয়া যাইবে এবং চন্দ্র হইয়া পড়িবে জ্যোতিহীন যখন সূর্য চন্দ্রকে একত্র করা হইবে সেদিনই মানুষ বলিবে আজ পালাইবার স্থান কোথায় কোন আশ্রয়স্থল নাই সেই দিন ঠাই হইবে তোমার প্রতিপালকেরই নিকট

যদিও সে নানা অজুহাতের অবতারণা করে লা তুমি শারীরিক বিহেলি চান কেলি তাড়াতাড়ি ওই আয়ত্ত করিবার জন্য তুমি তোমার জীব উহার সঙ্গে সঞ্চালন করিও না আলাই না হু অপরণ ইয়া সংরক্ষণ ও পাঠ করে দায়িত্ব আমারই ফেদা করণ্যাহু ফেত্যা বেণ সুতরাং যখন আমি উহা পাঠ করি তুমি সেই পাঠের অনুসরণ করো করোপর ইহার বিশদ ব্যাখ্যার দায়িত্ব আমারই তোমরা প্রকৃতপক্ষে পার্থিব জীবনকে ভালোবাসো এবং আখিরাতকে উপেক্ষা করো وجوه يومئذ ناظرة إلى ربها ناظرة شدين كونو كونو مخمون دل اجل ہوئي بي تحارا تادر پتی پالو کے دکے تاکایا ووجوه يومئذ باسرة كونو كونو مخمون دل ہوئي بي بي بارنو تظن أن يفعل بها فاقرة আশঙ্কা করিবে যে এক ধ্বংসকারী বিপর্যয় তাহাদের উপর আপতিত হইবে কখনো নয় যখন প্রাণ কণ্ঠাগত হইবে এবং বলা হইবে কে তাহাকে রক্ষা করিবে তখন তাহার প্রত্যয় হইবে যে বিদায় ক্ষণ ওয়াল ট ফে এবং পায়ের সঙ্গে পা জড়াইয়া যাইবে এলা আরব্বিক সেই দিন তোমার প্রভুর নিকট সমস্ত কিছু প্রত্যান্বিত হইবে ফেলা সদ্দা কাওয়ালা সাল্লাক সে বিশ্বাস করে নাই এবং সালা তাদায় করে নাই

দুর্ভোগ তোমার জন্য দুর্ভোগ আবার দুর্ভোগ তোমার জন্য দুর্ভোগ মানুষ কি মনে করে যে তাকে নিরর্থক ছাড়িয়া দেওয়া হইবে সে কি স্খলিত শুক্র ছিল না কান আলাকতান ফখলাক অতঃপর সে আলাকায় পরিণত হয় তারপর আল্লাহ তাকে আকৃতি দান করেন ও সুঠাম করেন ফজা'আলা মিনহুয অতঃপর তিনি তা হইতে সৃষ্টি করেন যুগল নর ও নারী আলাই সাদা লি কেবিয়া কদিন নালা আই তবু কি সেই স্রষ্টা মৃতকে পুনর্জীবিত করতে সক্ষম নয়